বেচতেছিলি? হুম, বেচতেছিলি না, বেচতেছিলি না?
বুঝি নাই, বুঝি নাই। আমি ওরে বাবা, আমি আমি চব্বিশ ঘন্টা থেকে ছাব্বিশ ঘন্টা দিতে চাই।
হুম। কালকে সারা রাত্র ভিজা আজকে মাথা ব্যথা হয়ে গেছে।
এখন যদি তোর বউ থাকতো তাহলে না মাথায় টুকা দিত, এখন তো তোর বউ নাই।
এই, আরে বউ তো শোন না, কালকে এক জায়গায় গেছি। হুম, যাইতে যাইতে আমার আহ, প্রায় বারোটা বাজছে। আরে বাবা কি বৃষ্টি জানোস, আর ঘরের ভিতরে ঢুকছি কই দিয়া জানোস? জানলা দিয়া।
কার?
একজনের ঘরে ঢুকে সারছি, ওই সালে বাপ উঠে গেছে।
হুম, কতবার?
পাঁচশো টাকা খরচ করে গাড়ি ভাড়া দিয়ে সেরে গেছি, এমনিতে এসে পড়ছি মনে হয়তো।
হ্যাঁ,
তোর কি মনে হয়?
আমার বিশ্বাস হতেছে না তুই এক কাজ করবি। আর কেউ আর কেউ জানুক আর না জানুক, আমি এতটুকু জানি তুই যাই কিছু কর, তুই এরকম কোনো কাজ করতে পারবি না।
না ঠিক, শোন শোন, গেছি ঠিক আছে, না গেছি ঠিক আছে, এ, কিন্তু বারোটার পরে যায় জানলাটা ঘরে ঢুকছি, তাও ঠিক আছে।
আমার মনে হয় না।
হ্যাঁ, পরবর্তীতে সে- মানে সারা রাত্র কিছুক্ষণ পর পর বৃষ্টি হয়েছিল। তারপরে মানে ফজর নামাজের আজান দিতেছে, তারপর বাইরে চলে আসছি, কিন্তু আসলে ঠিক কোনো কিছুই করতে পারলাম না।
আমি আমি কিনা ভালো করে জানি, কারণ আমি যার সাথে চলি তার আমি ভালো করে জানি, বুঝি। তুই আর যাই কিছু করস, যত রকমের দুষ্টামি করস, তা কোনো সমস্যা নাই, কিন্তু এসবের মধ্যে কখনো না।
হুম, না গে- না না না,
এটা আমি জানি। আমি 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 কিন্তু বিশ্বাস করি।
আচ্ছা শোন, মানে গেছিলাম এরকম একটা চিন্তাধারা নিয়ে, কিন্তু ওই ওই শালের কাছে গিয়া মনে কর আর
হয় নাকি?
না বয় না, মানে আমি ভাবতেছি মানে আমি এরকম দুষ্টামি করব বা কি না, মানে ওইরকম।
ভালো হয়েছে। যেটা আছে এটা ধরে রাখ, পরবর্তীতে বিয়ে করবি, ওই বউয়ের সম্পূর্ণ সবকিছু দিবি, ভালো হইবে।
না,
যা যেরকম।
আরে ভাবছিলাম মানে আমি মানে অন্য কিছু, কিন্তু মানে একটু একটু শিখি না, স- সবার মতো একটু একটু শিখি, কিন্তু লাভ হয় নাই।
এত শেখার দরকার নেই।
না অযথা মানে কালকে না খুব অযথা কষ্ট করছি আমি। বৃষ্টিতে ভিজা সারা রাত্র, জামা ভিজা, ওরে বাপরে, ফ্যানটাও ভিজে গেছে, ওই যে শার্টটাও ভিজে গেছে, তারপর আবার পরে গেছে সাদা শার্ট, বুঝছস?
অনেক। হুম। আমি আর কিছু কইলাম না। তুই তো ভালো। হ্যাঁ, মায়াও তো তোর কোনো কিছু করে নাই।
কি করব?
আর আমি সিরিয়াসলি কথা, যদি দি- এরকম কোনো কিছু হইতো না, হ্যাঁ, আমি যদি- আমার আমার এরকম বয়ফ্রেন্ড যদি হইতো না, আসতো না, তাহলে ওর কোনো কিছু করতে হইতো না, আমি নিজে নিজে করতাম সবকিছু।
এক সে তো আমার বলছে যে যাওয়ার জন্য।
হ্যাঁ, কইছে না যাবার জন্য।
হুম।
তো হ্যাঁ, তো কোনো কিছু করে নাই, হ্যাঁ তো বোধ তাই তো বলদা।
না।
আমি হলে তো শার্ট প্যান্ট দিয়ে আমি নিজে নিজে খুলে দিলাম হলে।
আহ
সিরিয়াসলি, সত্যি, আমি নিজে নিজে খুলে দিতাম। হ্যাঁ তো কোনো কিছু করে নাই।
আরে না, এমনি- এম- এমনিতে ফোনে কথা বলছি ওইটা ঠিক আছে, কিন্তু গেছি ওইটা ঠিক আছে, কিন্তু ফোনে কথার ভিতরে মনে করে গেছি না, ইয়ে হঠাৎ করে যখন তার সামনাসামনি গেছি, মানে একটা আতঙ্ক পড়ে গেছি কি আমি কি মানে কি দিয়ে কি করব।
বলছে নাই, একবার গেছস, প্রিপারেশন নিছস, আবার দ্বিতীয়বার যাবি আর একটু কাছে, তৃতীয় দিন যাই একেবারে কাছে, একটা গরম অন্ধকার।
না আর যাব না।
কে পছন্দ হয়েছে না?
পছন্দ হইলেও যাব না আমি।
কেন?
মানে আমার আমার দোষ, আমার দুষ্টামি করার ইচ্ছা ছিল, আমি বোধ করতে পারি, কিন্তু এগুলো করিনি।
যা যা। এটা আমি তোর ভালো করে জানি, আমার চেয়ে ভালো কেউ জানে না।
হ্যাঁ তুই কত জানোস।
উম, আর তোর ব্যাপারে আমার চেয়ে ভালো কেউ জানে না, আমি জানি।
উম, না তারপরও ওই যে উম, শুন যা, ওই যে বলছি না দেখাস না তোর ওই সময় কিন্তু বলছি যে তুই আমাকে বলছেন যে আইসক্রিম খাবি, আমি বলছি না ললি ললিপপ খাবো আমি। হুম, আমি ওইখানে আহ, ফায়দা কষ্ট করছি রে ফাউরে, অনেকগুলো কষ্ট করেছি, দুইটি আর কাজও লাগল না।
আইসক্রিম খাওয়া যায় কিন্তু মেয়ের কাছ থেকে ললিপপ খাওয়া যায় না।
না ললিপপ খাওয়ার জন্য।
হুম, আর কইতাম না।
আরে ওই শোন, তুই ফাও কথা বলো, আমি ওই ওইখানে যায়া শোন না, আসলে একটা মানে কীরকম মানে আমার নিজের হাসি উঠে গেছিল। মানে আমি ফোনে কথা বলতেছি ঠিক আছে, কিন্তু গেছি ঠিক আছে বললাম না, যে সামনাসামনি যায়া আমি না একবারে বেকুব হয়ে গেছি গা।
তুই আহমদ তার জন্য না এরকম এরকম চান্স তো ছাড়ে।
হুম। না তারপরও মানে যেরকমটা ভাবছিলাম ওইরকমটা না তো, মানে একই ঘর, বুঝছস, মানে একই ঘর, মানে মধ্যে একটা বেড়া আছে, ওই পাশে মনে হয় লোক আছে আরো, বাপ আছে, মা আছে, মনে বোন আছে আর একটা নাকি না ছোট একটা ভাই আছে মনে হয়। সে এদিকে আবার তার সাথেও আবার আর একটা ছোট বোন ঘুমায় আছে, বুঝছস। পরে মানে বাইরে দিয়ে তো ঢুকতে পারি না, ওই ওই যে বললাম না যে জানালা দিয়ে ঢুকছি। তো এখন ভাবতেছি এখন তার সাথে দুষ্টামি করতে গেলে যদি আবার তার বোনটা ওটা, কিন্তু এমনিতে একবার বাপ উঠে গেছে, বই পেয়ে গেছি আমি।
সমস্যা কি? বোনে বোনের যে গতি তারে গতি হইব।
না রে না। ও মা, কালকের বৃষ্টিতে আজকে মাথা ব্যথা ধরে লাগছে। আচ্ছা তুই
বোনের সাথে যা করছি, বোনের সাথে যা করছি, উম, তো সা- ওইটা তো জোরে যে কোনো কিছু করতে তাও তো হাফ ওয়াইফ থাকল হইলে হাফ শালির সাথে তাও করে সমস্যা কি?
ধ্যাৎ, ও এটা বোন যেটা এটা ছোট না, উম, ছোট ছোট।
ছোট হইলে তো ছোটটি বড়টার থেকে ছোটটা বেশি বুঝে।
আচ্ছা হয়, এই শোন না, ওই যে এখানে একটা মেয়ে আমার সাথে কথা বলতো, ওরে বাপ রে বাপ, মানে জীবনে আমি যা মানে জীবনে যা কিছু আমার মুখে আইসে না এখনো আইসে না, মানে তার মুখে সবকিছু আইসা পড়ে।
এভাবে কুত্তাটি কুত্তাটি আমরা চার বেশি জানে।
সে সে ইন্টারনেট থেকে খারাপ পিকচার নামাইছে, নামায়া আমার কাছে পাঠাইছে, পাঠায় কি বলছে, কই ইন্ডিয়ার এক লোকে হিন্দি কথা বলে, তার হোয়াটসঅ্যাপে অ্যাড হয়েছে, মানে সেই ব্যক্তি এগুলা পাঠাইছে, বুঝছস। কিন্তু আমি কি ওরে বাপ রে বাপ, মানে মা, হ্যাঁ মাথায় হাত দিয়া বসে আছি।
খুব ডেঞ্জারাস।
আমি আমি বলতেছি না জীবনে আমরা কি করছি আর এরা কি করতেছে।
আমরা তো হইছি মাঝখানের পর্যায়ে, আর ওরা হয়তো ওরা করে মানে প্রথম থেকেই।
আমি আমি মনে মনে বলি, আমি কই যদি আমি ঠিক সময় বিয়ে করতাম তাহলে তোর থেকে বড় মনে হয় আমার একটা মেয়ে থাকল হলে, মনে মনে কই, বুঝছিস নি? আমি কি আর কই যে এই ছোটবেলা আমার সাথে কথা বলে, এগুলাই কই।
জামানা নাই, জামানা উল্টেছে।
না, মাঝে মাঝে রাগ ওইটা যেত দেখিস। এই সন্ধ্যার সময় ফোন দিয়েছিল আমারে, মানে আমি আর ধমক দিয়ে দিছি। আরেকদিন কি কবার জানোস নি, আইন হারাত থেকে দেখবি উপর চলে একটা হাতানে দিয়া দিমু শালির।
দিস.